হারতে হয়তো তুই হারব,
ওরে কানাই আমায় নামায় দে।
হারতে হয়তো তুই হারব, হারতে হয়তো তুই হারব, হারতে হয়তো তুই হারব, হারতে হয়তো তুই হারব।
আমি খেলায় খেলিব না রে।
বলছে ওরে, আমি এ খেলা খেলবো না, যদি হারতে হয় আমি প্রতিদিনই হারতে রাজি আছি। এমন সময় দাদা আর রইতে পারলেন না। সুবলকে বলছে, সুবল এক্ষুনি কাঁধ হতে নেমে পড়, ভাই কানাইয়ের যে কষ্ট হচ্ছে। যেই নাই কথা বলেছে, সকলে কি করলো না কাঁধ হতে সবাকে নামিয়ে দিল। সবাকে যেই না নামিয়ে দিয়েছে, বলাই দাদা বলছে, শোন শোন, আর খেলা ভালো লাগছে না, এবার সকলে মিলে গিয়ে বংশী বটের শীতল ছায়ায় গিয়ে অঙ্গ শীতল করে চল চল, আর খেলা নয়। তাই কি করেছে, আজ শ্রীনন্দের নন্দন করিব চারণ, মলিন মুখ শশী।
ওরে কানাই রে, শ্রীনন্দের নন্দন করি গো চারণ, মলিন মুখ
সঙ্গে হল ধর সব সহচর,
মলি সঙ্গে হল ধরা সব সহচর,
আমি বংশী বট তলে বসি, বংশী বট তলে বসি।
বংশী বট তলে বসি।
ওই বংশী তলে বসি,
আর সখা সঙ্গে বসল হরি,
সখাসনে বসিল করে,
সখাসনে বসিল হরি।
ওই সখা শুনে বসিল হরি।
বৃক্ষ তলে ছায়া হেরে সখা সঙ্গে বসল হরি।
এ ধন হেরি
আজ সখাসনে বসল হরি।
ওই সখাসনে বসিল হরি,
আজ বৃক্ষ তলে ছায়া হেরে।
ওই সখাসনে বসিল হরি,
ওই ভাই কানাইয়ের ছায়া হেরি,
ওই সখাসনে বসিল হরি,
ভাই কানাইয়ের ছায়া হেরি,
ওই সখাসনে বসিল হরি,
ভাই কানাইয়ের ছায়া হেরি।
সখাসনে বসিল হরি।
কি বললি? শ্রীনন্দের নন্দন করি গো চারণ। শ্রীনন্দের নন্দন হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। করি গোচারণ অর্থাৎ তিনি গোচারণে এসে ধেনুবৎস চারণ করতে করতে কি হলো না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল। শ্রীনন্দের নন্দন করি গোচারণ মলিন মুখ শশী। আর এই দুপুর বেলাতে মুখখানা মলিন হয়েছে। শশী শব্দের অর্থ হলো চাঁদ। আজ গোবিন্দের চাঁদ মুখখানি মলিন হয়েছে, তাই বললেন মলিন মুখ শশী। সঙ্গে হলধর সব সহচর বংশী বটতলে বসে।
হরিবল।
হলধরকে না বলরাম, বলরাম সঙ্গে করে সকল সখা এসে বসল কোথায় না বটবৃক্ষের নিচে। যেই না ছায়া হেরে বসেছে, ঠিক এমতো সময় গোবিন্দ বলছে, ওরে সখা, তোদের আজ বদন মলিন হয়েছে কেন? আসল কারণ কি? গোচারণ তো করেছেন বটে, তার উপর দুপুর বেলায় ক্ষুধায় ক্ষুধার্ত হয়ে গেছে। তাদের বড্ড ক্ষুধা পেয়েছে, তাই তাদের মলিন বদন হয়ে গেছে, মুখটা শুকাইয়ে গেছে। একবার ভাই কানাই মুখ পানে চাইছে, আর সখাগণ বারবার মুখ পানে চাইছে, কেউ কোনো কথা বলছে না। শ্রীরাম বলছে, এই সুবল, বড় ক্ষুধা পেয়েছি, আর যে পাচ্ছি না ভাই, তুই একবার ভাই কানাইকে বলে দেখবি? বলছে, আমি বলতে পারবো না, তুই বলে দেখ। বলছে, শোন, দাদা রয়েছে তো, বলবে তোদের খালি খাই খাই, তাই বলতে না বড় ভয় হচ্ছে, তুই একবার বল। শোন শোন, বলাই দাদা নয় মনে মধুপান করে বলে দাদার ক্ষুধা পাই না। সেই সকাল বেলায় গোচারণে এসেছি, এখন যে বড় ক্ষুধা পেয়েছে, আর যে খেলা খেলতে পারছি না। সুবল বলছে, শোন সুদাম, ক্ষুধা যখন পেয়েছে লাজ ভয় করে কোনো লাভ নেই, পেটে খিদে মুখে লাজ করে কি কোনো লাভ আছে মা? লাভ নেই। খিদে যখন পেয়েছে বলতেই হবে। তাই বলছে শোন, ভয় দূর করে মনে সাহস নিয়ে ভাই কানাইকে একবার বল আমাদের বড় ক্ষুধা পেয়েছে। এ কানাই শোন শোন, আজ সকল রাখালো ক্ষুধায় ব্যাকুল কহই ত্যাজিয়া না,
সকল রাখালো কোথায় ব্যাকুল, সকল
হৃদয় বুঝিয়া পরম সখায় আমার। হরি হরি বল, হরি বল, হরি বল।
ওই হৃদয় বুঝিয়া।